Bluebird a general hospital, পরিচালনায় ডক্টর বি আর মোল্লা। এখানে দেশের নামি দামি অভিজ্ঞ ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন। আমাদের ঠিকানা হরিহরপাড়া হাসপাতাল মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ 9735200202, 7908503634। Bluebird a general hospital, পরিচালনায় ডক্টর বি আর মোল্লা।
আমাদের স্বরূপপুর হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুল আজকে অনুষ্ঠান হচ্ছে। আমাদের অনুষ্ঠানটা প্রতি বছরই হয়, আমাদের খুব ভালো লাগে অনুষ্ঠান।
হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলের 14তম বাৎসরিক অনুষ্ঠান পালিত। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া ব্লকের স্বরূপপুর অঞ্চলের স্বরূপপুর বাজার সংলগ্ন হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলে পালিত হল বিদ্যালয়ের 14তম বাৎসরিক অনুষ্ঠান। অনুষ্ঠানে ছাত্রছাত্রী ও অভিভাবকদের পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, স্কুলের সেক্রেটারি ও সম্পাদক। এদিন ছাত্রছাত্রীদের নৃত্য, গান ও অন্যান্য সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মন জয় করে নেয়। অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীন বিকাশের বার্তা তুলে ধরে স্কুল কর্তৃপক্ষ। কি বললেন, শুনে নেব তার এক ঝলক। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
স্বরূপপুর হলি এঞ্জেলস মডেল স্কুলের আজকে 14তম সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের 14তম বছর চলছে। এই বছরে প্রতি বছরেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। মূলত সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো তো বিভিন্ন বিষয় নিয়েই হচ্ছে, কিন্তু আমাদের পড়াশোনার সাথে সাথে এই অনুষ্ঠানগুলো করা একান্ত প্রয়োজন, কারণ বাচ্চাদের মনন জগতে সৃজনশীলতা এবং তাদের আত্মশক্তি, আত্মপ্রত্যয় এবং মানবিকতা বোধকে আরও বৃদ্ধির জন্য এই প্রোগ্রামগুলো আমরা করে থাকি। এখানে অভিভাবকদের সঙ্গে সঙ্গে কচিকাঁচারা উপস্থিত হয়েছেন, পাশাপাশি অনেক অতিথিবৃন্দ আমাদের সঙ্গে সামিল হয়েছে। আশা করি আমাদের এই হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুল আগামী দিনে আরও বড় জায়গায় পৌঁছাবে। অনেক মানুষ, অনেক বাচ্চারা এখান থেকে বড় হবে এবং আলোর দিকে ধাবিত হবে।
আপনার নাম?
আমি স্কুল প্রেসিডেন্ট নার্গিস তানজিমা।
আজকে আমাদের স্বরূপপুর হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলের 14তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও নবীনবরণ অনুষ্ঠান। আজ শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক মনোভাব চেতনার জন্য, বাচ্চাদের মনে আনার জন্য এই সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্ভাবন হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে কচিকাঁচারা আবৃত্তি, নাচ, নাটক, সংবাদ পাঠ এবং বিভিন্ন ছোট ছোট তাদের কীর্তিকলাপ দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সজ্জিত করে তুলেছে। সৈয়দ শামাউন কবির, সেক্রেটারি, স্বরূপপুর হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুল।
আমি ভীষণ খুশি, যা ভাষায় প্রকাশ করা সত্যি খুব মুশকিল।
আমি চোখের সামনেই হোলি অ্যাঞ্জেলকে একদম প্রথম বছর থেকে 14 বছর দেখছি। এদের পড়াশোনার পদ্ধতি, এদের ছাত্রদের যে গুণগত মান, সে মান দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, যা এই এলাকায় একটা আলোড়ন সৃষ্টি করেছে। আগামী দিন আমার মনে হয় হোলি অ্যাঞ্জেল তার নিজের স্বমহিমায় প্রতিষ্ঠিত হবে অন্য স্কুলগুলোকে পিছনে ফেলে।
আপনার নাম?
আমার নাম রাজা সরকার।
কোথা থেকে এসেছেন?
শিবনগর হাই স্কুলের উচ্চ মাধ্যমিকের শিক্ষক।
স্যার, আমি একজন সহকারী শিক্ষিকা এই স্বরূপপুর হোলি অ্যাঞ্জেলস মডেল স্কুলের। তো প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, পরিচালনা হচ্ছে, তো খুবই ভালো লাগছে। আর এরকম এই কচিকাঁচাদের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান সম্পূর্ণ হয়, তো খুবই ভালো লাগছে।